তুই যা ভাই।
বন্ধুরা, তাহলে কি এবার বোম বিস্ফোরণে টনি সত্যি সত্যিই মরে গেল? সালমার চোখের অপারেশনের জন্য কি টনি তাহলে তার নিজের জীবনটাই দিয়ে দিল, নাকি টনি আবার নতুন রূপে ফিরে এসে সবকিছুর প্রতিশোধ নেবে সন্ত্রাসীদের থেকে? কি ঘটতে চলেছে অন্ধকারের নায়ক নাটকটির পার্ট টুতে? এই পল্লীগ্রাম টিভি চ্যানেল এই অন্ধকারের নায়ক নাটকটির পার্ট টু কত তারিখে রিলিজ করবে এবং কি করলে আপনারা কিভাবে সবার আগে এই অন্ধকারের নায়ক নাটকটির পার্ট টু সবার আগে দেখবেন, আজকের এই ভিডিওতে এটাই জানতে পারবেন। তাই আজকের ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ভিডিওটা সম্পূর্ণ এক মিনিট কিংবা দুই মিনিট দেখলে আপনারা এই নাটকটির পার্ট টু কি ঘটবে এবং কবে আসবে এটা জানতে পারবেন। তো আসুন প্রথমেই বলি এই নাটকটির পার্ট টুতে কি ঘটতে পারে। বন্ধুরা, এই নাটকটির পার্ট টুতে কিন্তু আমরা দেখেছি যে বোম বিস্ফোরণে টনি কিন্তু একটা বাড়ির ভিতরে আটকে যায়, তারপরে কিন্তু নাটকটি শেষ হয়ে যায় এবং সন্ত্রাসীরা কিন্তু ওই বাড়িতে বোম ব্লাস্ট করে। তো পরবর্তীতে দেখবো কিন্তু আমরা টনি ওই বাড়ি থেকে যেইভাবে হোক বের হয়ে গিয়েছিল, সে বোম বিস্ফোরণে কিন্তু মরেনি। টনি কিন্তু অনেকদিন লুকিয়ে থাকার পরে তার পায়ের ব্যান্ডেজ, অর্থাৎ সন্ত্রাসীরা কিন্তু টনির পায়ে একটা গুলি করেছিল। টনির পা ঠিক হওয়ার পরে কিন্তু টনি আবার নতুন রূপে ফিরে আসবে, সালমার চোখের অপারেশন করবে এবং সন্ত্রাসীদের দমন করবে। এমনটা নিয়ে নাটকটির পার্ট টু সাজানো হয়েছে। আমি যদি সবকিছু বলে দিই, নাটকটির পার্ট টু দেখার মজাটা আপনারা আর পাবেন না। তো এখন বলি পল্লীগ্রাম টিভি চ্যানেল এই নাটকটির পার্ট টু কত তারিখে রিলিজ করতে পারে। বন্ধুরা, যেহেতু এটি টনি এবং সালমার নাটক, সেহেতু এই নাটকটির পার্ট টু আসতে একটু দেরি হতে পারে। আপনাদের মোটামুটি এক সপ্তাহ কিংবা দুই সপ্তাহ, দুই সপ্তাহ তো আপনাদের মোটামুটি দুই সপ্তাহ অপেক্ষা করতে হতে পারে এই টনি সালমার এই অন্ধকারের নায়ক নাটকটির পার্ট টু দেখার জন্য। আর আপনারা এই নাটকটির পার্ট টু সবার আগে দেখতে চাচ্ছেন যারা যারা, তারা এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। যাদের আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকবে না, তারা কিন্তু এই অন্ধকারের নায়ক নাটকটির পার্ট টু সবার আগে দেখতে পারবেন না। তাই নাটকটির পার্ট টু সবার আগে দেখার জন্য যারা এখনই ইচ্ছুক আছেন তারা এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে করুন। আর আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে গিয়ে কিন্তু ভুলেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।